বলেন ইংল্যান্ড বলেন আমাদেরকে এখন অনেক কিছু শিখাইতে আসে না আমার মাঝে মধ্যে খুব ইচ্ছা করে আমি আমাদের কাস আমি মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের একটা ইন্টারভিউ আমি সব সময় দেখি আমার ভালো লাগে আবার আপনারা কথা আরেকটা বলিয়েন না যিনি যেটা সেটা আমাকে স্বীকার করতে হবে না সেটা আমার জিয়াউর রহমানকেও ভালো লাগে ওই দিক থেকে কোনটা বিবিসির সাংবাদিককে তৎকালীন যুগে ইন্টারভিউ দিচ্ছেন পায়ের উপর পা তুলেছে বাঘের বাচ্চা ঠিক আছে পেটে খাদ্য না থাকতে পারে বেটা পার্সোনালিটি আছে আমাদের বুঝতে পেরেছেন দিল খুশি হয়ে যা আমরা তো সামরা দেখলে পারি না ফা ধরে ফেলতে সাদাসামড়ার লোক যে গ্যারেজের মাস্টার হইতে পারে এটাও বুঝতে চারি না আমাদের এখান থেকে সরকারি পর্যায়ে কিছু লোক আমরা তখন অনেক আগের কথা ইংল্যান্ডে ও সার স্যার হাল্লাম ভাই maaf করদো ও সবাই স্যার এখানে গ্যারেজের মাস্টারও আছে বুঝতে পেরেছেন আমাদের এখান থেকে আমাদেরকে শেখায় না যে ডেমোক্রেসি ও মুখ সব মাঝে মধ্যে আমার খুব ইচ্ছে করে এক ব্যক্তি যদি কোনোদিন চোখে চোখ রেখে আমাদেরকে শিখাইতে হবে না সব আমাদের এখানে জানা আছে আপনারটা আপনি ভিতরে রাখেন মনে রাখবেন আমেরিকা বলেন ইংল্যান্ড বলেন স্ক্যান্ডারেবিয়ান কান্ট্রি বলেন ইউরোপ বলেন একটা জায়গার মধ্যে এসে স্টপ হয়ে গেছে সেটা কি দিন ধর্ম বাদ দিয়ে তাদের সমাজ যে অচল হয়ে গেছে সেটা তারা বুঝে ফেলেছে সমাজের মধ্যে ক্রাইম রেট আকাশে ড্রাগ ডিলিং আকাশে রেইপ আকাশে ডিভোর্স রেট আকাশে যেই সমাজের মধ্যে এই জিনিসগুলো আছে কেন আছে কারণ সমাজের বেশিরভাগ মানুষ ডিপ্রেশনে ভুগে কি হতাশায় ভুগে এটাকে বলে মানসিক বিকারগ্রস্ত হওয়া মানসিক অসুস্থ হওয়া আপনি যখন মানসিকভাবে অসুস্থ হবেন এই পরিণামের দিকে আপনি যাবেন শেষ পর্যন্ত আত্মহত্যা বেড়ে যাবে যেভাবে ইউরোপের মধ্যে আমেরিকার ছেলেরা আত্মহত্যা করে আপনারা দেখেন না ছেলে একটা হঠাৎ করে স্কুলে এসে ব্রাশ ফায়ার করে বিশজন মেরে ফেলে এটা আপনি মানসিকভাবে সুস্থ না এত টাকা পয়সা এত কিছু এত সুন্দর একটা দেশ এত আইন কানুন তাইলে মানসিকভাবে শান্ত নয় কেন আমার বয়সী যারা আমার চেয়ে কম বয়সী আছেন আমার ভাইয়েরা দিন বাদ দিয়ে ধর্ম বাদ দিয়ে আল্লাহ আল্লাহর সোল বাদ দিয়ে আপনি আল্লাহর ধরতির মধ্যে শান্তিতে থাকতে পারবেন না মনে রাখবেন দোকানে চাকরিতে আপনি এক মানুষকে ঠকাবেন বা প্রতারণা করবেন আমরা কি মনে করি বস বিসমিল্লা কাজ হয়ে গেছে মনে রাখবেন এভরি অ্যাকশন হ্যাজ ইটস রিয়াকশন প্রত্যেক ক্রিয়ার একটা প্রতিক্রিয়া আছে আপনি দোকানে বলেন রাস্তায় বলেন অফিসে বলেন একজনকে ঠকাবেন সেটা আপনার পুরা পারিবারিক জীবন ধ্বংস করে দেবে আবার যদি আপনি একজনকে সহযোগিতা করেন সেটা আপনার পরিবারের জীবন চাকরি জীবনকে অনেক সম্মানের শান্তির করবে আপনি যদি আজ থেকে তিরিশ বছর যান দেখবেন আমাদের মুরুব্বীদের জীবন কত দারুণ ছিল সততার যুগ ছিল কম মুখে হয়ে ফেলাই দিয়ে হতাই দুনিয়া উল্ডি গেল ওই টুয়ার দেখছেন এটাকে বলে কি অনেস্টি সততা ছিল সত্যবাদিতা ছিল দিন ধর্ম ছিল মানুষের ভিতরে শান্তি ছিল শান্তি থাকার কারণে আমাদের ক্রাইম রেট ডিভোর্স রেট ড্রেপ রেট ড্রাগ ডিলিং রেট ইফটিজিং রেট এগুলা কম ছিল আপনি যদি এগুলা কমাতে চান তো মনে রাখবেন এই গাছ কেটে লাভ নাই গাছের যদি শিকড় রেখে দেন গাছ কেটে লাভ আছে লাভ নাই আমাদের এখানে কলেজ বিশ্ববিদ্যালয়ের আমরা যারা অপরাধবিদ্যা নিয়ে গবেষণা করি আমাদেরকে জিজ্ঞেস করা হলে আমরা ভুলক্রমেও ধর্মের নাম নেই না কি বলি সামাজিক অবক্ষয় ব্যক্তিগত অবক্ষয় ও অবক্ষয় হচ্ছে কেন মনে রাখবেন আমার আল্লাহ আমাদেরকে শরীরের মধ্যে একটা দিয়েছে একটা দিয়েছে মন একটা দিয়েছে প্যাট পেট ভাতের জন্য তো ভাত আসবে টাকা দিয়ে টাকার জন্য ভালো চাকরি বা ব্যবসা দরকার তো ভালো চাকরি এবং ব্যবসা আপনার প্যাট পর্যন্ত এটাও ইম্পর্টেন্ট এটা ছাড়া আপনি বাঁচতে পারবেন না এই যে আমার পেটে খাদ্য নাই আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না কারণ আমি সকালবেলা আসছি হবিগঞ্জ থেকে সাড়ে এগারোটায় আবার ওখান থেকে রোজান যেতে হয়েছে পারিবারিক কাজে ওখান থেকে এখানে এসেছি ঘুমাই নাই আমি উঠছি গাড়িতে উঠছি আমার যিনি নিয়ে উনি বলতেছেন হুজুর উঠেন এসে গেছি এখানে কি ঘটনা ঘটেছে আল্লাহ পাক আসতেন তো পেটের ভাতও দরকার এর পরবর্তীতে আপনি শুধু পেটের ভাত দিয়ে দেশকে শান্তি করতে পারবেন না দেশ বলতে আমি আপনাকে বুঝাচ্ছি আপনি একটা বড় রাষ্ট্র বাংলাদেশ নিয়ে আপনি পরে চিন্তা করেন আপনি আগে নিজের ভিতরে শান্তি প্রতিষ্ঠা করেন আপনার ভিতরে একটা দেশ আছে সেই দেশের মধ্যে সবাই ভালো মানুষ না কেউ চোর কেউ ভালো মানুষ চোর কে চোর কে অশ্লীলতা চোর কে অহংকার চোর কে অভদ্রতা এগুলো একটা দুনিয়া আর একটা দুনিয়া কোনটা আখলা দুনিয়া ভদ্রতার দুনিয়া নূরের দুনিয়া ফেরেস্তাদের দুনিয়া আপনার ভিতরে দেশ দুইটা আপনার উপর ডিপেন্ড করছে এখন আপনি কোন রাষ্ট্রে থাকবেন আপনি যদি অশ্লীলতার রাষ্ট্রে চলে যান আপনার কথায় বার্তায় চাল চলনে সেটা বহিপ্রকাশ হবে আপনার রাষ্ট্র ভিতরে শান্তি থাকবে না এখানে শান্তি না থাকলে দেশে শান্তি থাকবে দেশের শান্তি পরে আগে আমার ব্যক্তিগত শান্তি ব্যক্তিগত শান্তি কখন আসবে কদে আফলাহা মান্তা আপনি যদি ব্যক্তি পর্যায়ে শান্তি চান আপনার ভিতর জগৎকে পরিষ্কার করতে হবে বিতর জগতের মধ্যে হিজরত করা ছাড়া কি করবেন হিজরত বাংলাদেশ থেকে আমেরিকায় হিজরত করেন টাকা পয়সার জন্য তো এখানেও হিজরত লাগবে প্রত্যেকে কোথায় হিজরত করবেন ও শ্লীলতা থেকে শ্লীলতার দিকে অভদ্রতা থেকে ভদ্রতার দিকে অহংকার থেকে ভদ্রতার দিকে আপনি যখন এই হিজরত করবেন তো আপনার ভিতরে স্থিরতা তৈরি হবে আমেরিকায় গিয়ে টাকা পয়সা আসছে ঘরবাড়ি করেছেন মানুষকে সহযোগিতা করেছেন একটা স্থিরতা এসেছে এখানেও স্থিরতা আসে তবে আফলা হামান তাজাক্কা আমার আল্লাহ আমার নবী বলছেন আলা ওয়াহিয়াল কাল আলা ফিল জাসাদে মুদগা আমার ভিতরে একটা খারাপ জিনিস আছে এটা যদি পচে যায় পোড়া শরীর পচে যায় এটা যদি ঠিক থাকে পোড়া শরীর ঠিক থাকে আপনারা বুঝতে পেরেছেন তো আগে দেশের শান্তি না আগে আমার ভিতরের শান্তি এখানে যদি শান্তি থাকে দেশেও শান্তি থাকবে আগে আমাদের বাপদাদাদের সময়কালে তাদের ভিতরে শান্তি ছিল দেশেও শান্তি ছিল এখন আমাদের ভিতরে শান্তি খতম দেশেও শান্তি খতম যাই হোক আমরা এই জায়গায় আমাদের পূর্ববর্তী জায়গায় চলে যাই তো সাহবাহের এই জিনিসগুলো আপনারা দেখেছেন তুতু মুবারক ঘাম মুবারক আমার নবীর ব্যবহৃত অজুর পানি আমার নবীর চুল মুবারক কাটছে সাহাবাই কেরাম ফিহি বুহু সাহাবাই কেরাম আমার নবীর চতুর তাওয়াফ করছেন চতুর তাওয়াফ করছে জালের মতো হাত বিছিয়ে দিয়ে যেন আমার নবীর কোন চুল মাটিতে না পড়ে মাটিতে না পড়ে এটা চুল মোবারকের সাথে হজরতে আবু বাইদা বুখারি শরীফের রেওয়ায়ত আমার ভাইরা পড়েও না পড়ায়ও না হজরতে আবু বাইদা বলছেন বাই আনাস আপনার কাছে আমার নবীর একটা চুল আছে চুল মুবারক আনাস রে এই চুল যদি আমার থাকতো অথবা আমার কাছে আমার নবীর অন্য কোন চুল মুবারক থাকতো দুনিয়ার সবচেয়ে উত্তম সম্পদ হিসেবে আমি ওই চুল মুবারককে বিবেচনা করতাম ওই জিনিসটাকে বিবেচনা করতাম গাম মুবারকের সাথে আদব চুল মুবারকের সাথে আদক নোক মুবারকের সাথে আদক এটা তো সাহাবাহিক রামের তর্জ আমি এটুক পর্যন্ত থাকি এটা হলো সুনাবল জামা এরপরে আমার নবীর জমানা থেকে আরও একটা ধারা এটা হারেজিদের ধারা এটা কোনটা এটার শুরু হয়েছে এভাবে যখন হযরতে মোয়াজ বলছে লব্বাইকা বসাদাইকা ইয়া রসুল আল্লাহ তখন জুলখাইসারাতামিমি বলছে এ দিল ইয়া মোহাম্মদ সাল্লাহ হে মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম আপনার বন্টন প্রক্রিয়া যথাযথ হয় নাই স্বর্ণ যেগুলো হযরত আলী পাঠিয়েছেন সেটা আপনি আমাদের মধ্যে আমাদের গরিবদের মধ্যে বন্টন না করে আপনি আপনার পরিচিতদের মধ্যে বন্টন করে দিয়ে আপনি জাস্টিস হওয়ার সুবিচারক হওয়ার পরিচয় দিতে ব্যর্থ হয়েছেন নাওজমিল্লা বলেন আমার নবী এটি কোনো কাফ কোন কাফের মুশ্রিক বলে নাই এ আমার নবীর এখানে বসা মুনাফিকরা বলছে এখন আমি না বলছি মুনাফিক কেউ তার মুনাফিক বলতে পারছে না আমার নবী চেয়ে চেয়ে বলতেছেন তুমি এটা কি বললা লাউলাম আদিল মাইয়্যা আদিল আমি যদি আমারটা যদি আদালত না হয় তো আদালত আর কার তুমি বুঝছো তুমি কার সাথে কথা বলছো ইয়াতিনি খবর সবা সবাহান ওয়া মাসাআন সকাল বিকাল জিব্রিল আমিন আল্লাহর পক্ষ থেকে ওহি নিয়ে আমার ঘরের চৌকটে দাঁড়িয়ে থাকে আর তুমি আমাকে বলছো আমার বিচার প্রক্রিয়া যথাযথ হয় নাই এগুলা বলার পরে সে চলে যাচ্ছে ফারুকে আজম দাঁড়ালেন অন্য রেবায়তে খালেদ বিন বলিদ দাড়িয়ে বললেন ইয়ার সোলেন আমাদেরকে অনুমতি দেন এই মুনাফেকের গরদান তুলে দে মুনাফেক বললেন কেন সানের সালতে বিয়াদবির কারণে ঠিক আছে তাইলে কাফের বিয়াদবি করে না বিয়াদবি করে কে আমার নবী বলছে না তুমি যদি এখন হত্যা করো মানুষ বলা বলি করবে যে মোহাম্মদ সাল্লাহ ইসলামের সাহবাহিকার নিজেরা নিজেদের মধ্যে হত্যাযজ্ঞ চালাচ্ছে আমার নবী বলছে যেতে দাও তো সে চলে যাচ্ছে আমার নবী বলছেন এই ব্যক্তির উদর থেকে রক্ত থেকে বংশ থেকে নসল থেকে কিছু মানুষ আসবে কি আমত পর্যন্ত আসবে তাদের আখেরি দল দাজ্জালের সাথে মিশে আমার উন্মতের বিরুদ্ধে কাজ করবে কি বলেছে তাদের নামাজ তোমাদের নামাজের চেয়ে বেশি হবে তাদের তিলাবাদ তোমাদের চেয়ে বেশি হবে ঠুট বিজা থাকবে মনে করবে কোরআন তাদের জন্য তারা কোরআনের জন্য এখন করি না তফসিরুল কোরআন কিন্তু আমার নবী না কেন কারণ ইমানের জায়গা এটা না ইমানের জায়গা এটাও না ইমানের জায়গা প্যাটো না ইমানের জায়গা সিনা ইমানের জায়গা কোথায় সিনা মহব্বতের জায়গাও সিনা গ্রিনার জায়গা গসি কারণ ইমান আসলে নামই মহব্বতের ইমান কিসের নাম মানে একজনকে মহব্বত করবেন আরেকজনকে ঘৃণা করবেন কাকে ঘৃণা করব কাকে মহব্বত করব। আমার নবীকে মহব্বত করব নবীর যারা বিরোধী পক্ষ তাদেরকে ঘৃণা করব এটার নাম ইমান সেই জায়গা আল্লাহ সিনার মধ্যে রেখেছেন এখানে বাক্য তৈরি হয় এটা বাক্য ডেলিভারি দেয় আর সেই বাক্যের মধ্যে ইমোশন অ্যাড করে অথবা হেইট্রেট অ্যাড করে সিনা থেকে কোথেকে সিনা থেকে তো আমার নবী বলছে ইমান মুখে মুখে থাকবে ইমান সিনার ভিতরে যাবে না শেষ পর্যন্ত বোখারি মুসলিমের মধ্যে হজরত আলী বিন আবি তালি প্রদি আল্লাহ আনহু আমি মাদ্রাসার ছেলে যারা আমার এই কথাগুলো শুনছেন আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলবো আপনারা বুখারি মুসলিম থেকে এই হাদিস একটা দুইটা না অসংখ্য হাদিস এটা বের করেন বের করে আপনারা দয়া করে আপনাদের উস্তাদদের সাথে এই বিষয়ে বিস্তারিত কথা বলবেন যে এখানে কাদের কথা বলা হয়েছে এরপরে আবার নবী ইসলাম বলছেন থেকে বর্ণিত কিছু মানুষ কিছু ছেলে তাদের উদ্ভব হবে বয়সে কম হবে ব্রেইন ওয়াশ হবে ইমান থেকে এভাবে সরে যাবে যেভাবে তীর ধনুক থেকে দূরে সরে যায় অথচ কথা কোরআন হাদিস থেকে বলবে আমার নবী বলেছেন মুখের কথা অনেক মিষ্টি হবে কিন্তু এখান এটা নেকড়ে বাগের মতো হিংস্র হবে আমার দরে হত্যা করবে আমার উম্মতকে ধরে ধরে হত্যা করবে আর বাইরের মানুষকে ছেড়ে দেবে এরা আমার নবী সাল্লাহ হাদিসে পাকের মধ্যে বলেছেন হোম তারা জাহান নামের কুকুর আসমান জমিনের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম সৃষ্টি এটা আমি বলছি বোখারি মুসলিম শরীফের মধ্যে এই কথাগুলা এভাবে এসেছে আপনারা বুঝতে পেরেছেন ধারা দুইটা হয়ে যায় নাই একটা সাহবাহের ধারা একটা বিয়াদবির ধারা এই বিয়াদবির ধারা আমি এখন কোথায় কোথায় গিয়েছে বলবো না শুধু এতটুকুন বলবো, এখানে এখন অনেক নাম আমার ছেলে যখন ইউনিভার্সিটিতে গেছে পাগল করে দিয়েছে আমাদের ছেলেদেরকে আমি আহলে কোরআন হাদিস মানি না আমি আহলুল হাদিস মাজাব মানি না আমি আমি হচ্ছি আসল মুসলমান আমি তবে সাহ বাইকরামকে নিয়ে আমার কিছু প্রশ্ন আছে এ তাদের মধ্যে কিছু কিছু আসলে এরা লেস সিগনিফিকেন্ট কি বলে কম গুরুত্বপূর্ণ দেখছেন কত বড় পণ্ডিত আচ্ছা আরেক দল আইসা বলতেছে আমার কোনো অসুবিধা নাই এই বেয়াদব সাহ বাইকরামকে নিয়ে কথা বলেছে আমরা সেরকম বলি না তবে আমাদের এখানে কেউ আলে বাইক নিয়ে একটু লঙ্ঘন করে দেখছেন নি আচ্ছা আরেকজন আইসা বলে যে আমাদের সমস্যা কোন জায়গায় তো আমাদের সমস্যা সমস্যা না না হাদিসেও আমাদের হচ্ছে আমরা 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 এই এগুলো একটু মুসলিম এমনিতে নামাজ দোয়া পড়তে পারি না তবে রোজা আসলে আমরা ঈদ করি কোরবান আসলে কুরবান তো অবশ্যই করি আমরা একটু মডারেট মুসলিম নামাজ দোয়া নাই আরেকজন আমার ছেলেকে বলতেছে দূর দফা করো সবকে দফা করো আসো আমাদের কাছে আসো আপনি তো আমরা ধর্ম কোরআন হাদিস এগুলো সব একজন করে এটা ওয়ান চান্স সুযোগ একবার দুনিয়ার মধ্যে এসেছি চলে যাব কেউ কোনো কিছু জিজ্ঞেস করবে না এনজয় এনজয় এটা বুঝতে পেরেছেন হচ্ছে আমাদের বর্তমানে সামগ্রিক পরিস্থিতি এখন আমাদের এখানে আপনি আমার ভাই এই যে আমরা বলি না আহলুল হাদিস আপনারা মাইন্ড করবেন না আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলছি আমার আহলুল হাদিস ভাই বলেন আহলুল কোরআন বলেন যে কোনো নাম আপনারা বলেন আমি এটা আমার আখেরি কথা উম্মতে মুসলিমার মূল সমস্যা এহানত উম্মতে মুসলিমার মূল সমস্যা কি এহানত নামাজ অর্থনীতি কোনো কিছু মূল নেই মূল সমস্যা মানে করা করা ছোট করা খাটো করা বেয়াদবি করা কার সানে নবীর সানে কার সানে আলে বাইতের সানে কার সানে সাহাবির সানে সানে আউলিয়া ইামের সানে উম্মতে মুসলিমার সবচেয়ে মূল সমস্যা হচ্ছে এটা আর কোনো সমস্যা নাই আমার আহলে হাদিস ভাইয়ের সাথে আমিন জোরে বলা আসতে বলা হাত তোলা নামা এগুলা নিয়ে কোনো সমস্যা নাই এগুলা উন্মত আজকে করতেছে না গত বারোশো বছর ধরে করতেছে আপনার সাথে এগুলো আমাদের কোনো সমস্যা নাই আমার সলফি মুসলমান যিনি বলছেন আমার ভাইয়ের সাথে আমার কোনো সমস্যা নাই আপনি বলছেন তো কোরআন হাদিসে যা আছে তা আমরাও বলতেছি কোরআন হাদিসে যা আছে তা আপনি বলতেছেন তাইলে ইমাম মানেন যে সেটাও তো কোরআনের কথার কারণে মানি কোরআন বলেছে আতিউল্লাহ আতিউ রসুল রে মিনকুম আল্লাহ রসুল এবং উলামা মানতে আমার সাথে আপনার তেমন কোনো ফারাক নাই সমস্যা নাই যে মানুষ একটা একটা করে উঠান কারো সাথে উম্মতের সমস্যা নাই উম্মতের মূল সমস্যা এহা না আন্ডার এস্টিমেট তানকিস সেটা কার নবীর শানে এমন এমন কথা বলবেন নবীর সানে বিয়াদবি হবে সেটা আমরা মেনে নিতে পারবো না আলে বাই তার শানে সানে বিয়াদবি করেছেন খারেজি হয়েছেন সাবাইকরামের সানে বিয়াদবি হয়েছেন শিয়া হয়েছে নবীর শাহ শাহনী আদবী হয়েছে এখন কত নাম আমি কয়টা বলবো আল্লাহ রব আলম আমাদেরকে হেফাজত করুক আমার মাদ্রাসার ছেলেরা যারা আমার কথাগুলো শুনছেন আমি যে আখেরি লাস্ট যে স্টেটমেন্ট আপনাদেরকে দিয়েছি এটা আমার কনক্লুডিং রিমার্কস আমি বলেছি এটা আমার গবেষণা আপনাদের কাছে যদি ভিন্ন মত থাকে আপনারা দয়া করে আমাকে জানাইতে পারবেন পেজের মধ্যে ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে নাম্বার দেওয়া আছে আপনি আপনার গবেষণা ডিবেটের দরকার নেই মারামারি হুঙ্কারের দরকার নাই আপনার গবেষণা আমাকে দিয়ে দেবেন আমি সেটা পরে আমি যদি উপকৃত হয়ে হলাম আমার যদি কোনো প্রশ্ন থাকে আমি আপনার সাথে আমার জ্ঞানটা শেয়ার করতে পারলাম আমি বলছি উন্মতের মূল সমস্যা এহা না হয় রসুলের সানে নতুবা সাবা ইকরামের সানে নতুবা আলেবাইতের সানে নতুবা আউলিয়া ইকরামের সানে এই চার জাত এগুলা হচ্ছে উন্মতের এরা হেদায়তের এইজেন্ট কেন এরা হচ্ছে নিয়ামত নিয়ামতপ্রাপ্ত বান্দা এরা কারা এরা ইন্না নাহনু নাজাল্লা জিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুনের ইন্নার মধ্যে এরা চারজন আছে এরা কারা যাদেরকে আল্লাহ নামাজের মধ্যে সালাম দিতে বলেছেন আসসালাম আলাই না আলা ইবাদিল্লাহ সালেহীন এরা কারা ক এরা হিজবুল্লাহ এরা কারা হিজবুল্লাহ বুঝতে পেরেছেন এরা হেদায়তের এই জেন নবী সিদ্দিক সোহাদা সালেহ আল্লাহ রবুল আলামিন আমাদের হামিয়ানাসের হোক আমরা আজ থেকে যদি একটা জিনিস করতে পারি আমি সমস্ত ছেলেদেরকে বলি আমরা সহ আমরা আজকে থেকে প্রতারণা না করি জুলুম না করি প্রতারণা না করি জুলুম না করি ধৈর্যশীল হই আপনার জীবনে অনেক সাইন করতে পারবেন আপনি অনেক কিছু করতে পারবেন আপনি এখান থেকে পটিয়ার বাজার যাওয়ার পর্যন্ত যদি দশ হাজার মানুষের সাথে ঝগড়া করেন তো আপনি কিছু করতে পারবেন জীবনে যেই ব্যক্তি এত আগুনের গুলা নিয়ে ঘোরাফেরা করে সেই ব্যক্তির জীবনে কখনো সফলতা আসে না সফলতা তাদের হাতে আসে যারা ধৈর্য ধারণ করে সফলতা তাদের হাতে আসে যারা ভদ্র সফলতা তাদের হাতে আসে যারা আমার আল্লাহ এবং রসুলকে ভিতরে লালন করে সবর করে তবাকুল করে তাদের কাছে আসে সফলতা মনে রাখবেন এখানে আপনি এখান থেকে পটিয়া যাওয়া পর্যন্ত সব মানুষ আপনাকে আপনার মতো করে সম্মান করবে না কেন আপনার একটা পরিবার আছে আপনার একটা শিক্ষা আছে আপনি বলতেছেন সেই আমাদের এক ভাই রিক্সার ড্রাইভার ষাট বছরের রিক্সা ড্রাইভার আপনি কলার ধরে ফেলছেন এটা নিরেট বিয়াদবী এটাকে সেসরামি বলে আপনি জীবনে আমি তারে বলছি বেটা আপনি শিক্ষা শিক্ষাধিকার পরিচয় দেবেন না পরিবারের পরিচয় দেবেন না কারণ ভালো পরিবারের ছেলে ভালো লেখাপড়া আছে এমন ছেলে কলেজে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ছে এমন ছেলে কখনো ষাট বছরের বৃদ্ধের কলার ধরতে পারে না আপনি সমস্ত সীমা লঙ্ঘন করে ফেলেছেন উনি আমাকে বলতেছে হুজুর আপনি তো দেখেন নাই উনি কি বলেছেন না বললাম না উনি কি বলেছে বেটা সেটা আমার দেখার বিষয় না আপনি এনে লেখাপড়া করেছেন ওনার তো লেখাপড়া নাই ওনার লেখাপড়া থাকলে কিন্তু ইচ্ছা চালাইতো আপনি এরা বলছেন আপনার পরিবার শিক্ষিত ওনার পরিবার তার শিক্ষিত না শিক্ষিত ছেলে মার্জিত ছেলে ভালো পরিবারের ছেলে তার ব্যবহার কেন আরেকজনের মতো হবে আমার নবী কাল্লা কি বলেছেন ফাবিমা রহমতি মিন আল্লাহি লিনতারাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবিন আনফাদ্দু মিন হাওলিক ফাফু আনহুম হাবিব আপনি অসম্ভব ভদ্র শিক্ষা বলেন পরিবার বলেন আপনি বেমেসাল সবাই আপনাকে আপনার মতো ব্যবহার করবে না হাবিব কেউ যদি খারাপ ব্যবহার করে ইগনোর করবে কি করবেন ইগনোর করবেন মনে রাখবেন মানুষকে ক্ষমা করলে মানুষকে সহযোগিতা করলে আপনি বাজার থেকে সুখ কিনে নিয়ে ঘরে ঢুকতে পারবেন মানুষকে সহযোগিতা পাঁচ টাকা পারেন পাঁচশো টাকা পারেন যাদের ইনকাম তিন লাখ টাকার মধ্যে তারা ইচ্ছে করলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা গরিবারের জন্য খরচ করতে পারে এক পরিবারকে পাঁচ হাজার টাকা দিলে বারো পরিবারকে ষাট হাজার দশ পরিবারকে পঞ্চাশ হাজার যাদের ইনকাম চার লাখ তারা ইচ্ছে করলে পঞ্চাশ হাজার টাকা দশটা পরিবারের জন্য মাসে খরচ করতে পারে আপনি চিন্তা করতে পারতেছেন দশ পরিবারকে আপনি স্পন্সর করতেছেন এগুলা কি করবে আপনার চার লাখ টাকাকে বরকত মন্ডিত করবে গড়কে সুখ সমৃদ্ধ করবে আপনার ভিতরে শান্তি দেবে এদেরকে পরিবার পরিচালনা করা মানে গর বাইরে থেকে শান্তি কিনে খরিদ করে নিয়ে আসা আপনারা বুঝতে পেরেছেন আসেন আমরা মিলে অন্তত এক পরিবার পাঁচ হাজার টাকা দিলে এক পরিবার চলে যাদের এক দেড় লাখ টাকা ইনকাম আছে মনে করেন পাঁচ হাজার টাকা নাই আপনার ইনকামই পঁচানব্বই হাজার টাকা একটা পরিবারকে পাঁচ হাজার টাকা দিবেন আপনার এখানে যত ধরনের বিপদ আপদ কেটে যাবে আপনার গুণা আল্লাহ ক্ষমা করে দেবেন তারা পেটের মধ্যে যখন খাওয়া যাবে আল্লাহর দরবারে বলবে দোয়া করা আপনার ঘরের মধ্যে একটা তাসির আপনি অনুভব করবে আল্লাহ রব আলমিন আমাদের মিনাসের হোক মলাই করিম আমাদেরকে কমা করু ও আলীলা